পাকিস্তানের তো এই অবস্থা, যেখানে তাদের একের পর এক সেনা আধিকারিক তারা গণ ইস্তফা দিচ্ছেন এবং সেই পাকিস্তান কখনো তাদের সীমান্ত থেকে পতাকা সরিয়ে দিচ্ছে, কখনো আকাশপথ বন্ধ করছে, তো কখনো আবার তাদের থরহরিকম্প দশা এই পাকিস্তানের। আর এবার দেখা যাচ্ছে কিন্তু ভারতের ভয়, ভারত যেভাবে একের পর এক পদক্ষেপ করছে তাতে কিন্তু ক্রমশ ভয় পাচ্ছে পাকিস্তান আর রীতিমতো ভয় খাচ্ছে ঠকঠক করে।
প্রত্যাঘাতের ভয়ে কাঁপছে পাকিস্তান। ইসলামাবাদের মনে ভয়, কখন কি হয়। এই বুঝি ভারতের বীর সেনারা ঢুকে পড়ে সব গুড়িয়ে দিল। এই আবহে আবারও সীমান্ত পোস্ট থেকে পতাকা খুলে নিল পাকিস্তান। প্রথমে সাম্বা সেক্টরে দেখা গেল সেই ছবি। শুধুমাত্র সাম্বায় নয়, অন্য এলাকাতেও ধরা পড়ল একই রকম ছবি।
আন্তর্জাতিক সীমান্তের যে অংশে আমরা রয়েছি সেখানে যে পাকিস্তানি যে চেকপোস্ট দেখা যাচ্ছে, যে ওয়াচ টাওয়ার দেখা যাচ্ছে, সেই ওয়াচ টাওয়ার থেকেও খুলে ফেলে দেওয়া খুলে অন্যত্র সরিয়ে দেওয়া হয়েছে এই পাকিস্তানি পতাকা। অনেকেই যেটা মনে করছেন ভারত প্রত্যাঘাত করবেই, এই ভয়ে আপাতত থরথর করে কাঁপছে পাকিস্তান। তাই ভারত পাকিস্তান আন্তর্জাতিক সীমান্তের অংশ থেকে যে চেকপোস্টগুলো, যে ওয়াচ টাওয়ারগুলো, সেখান থেকে নিজেদের পতাকা সরিয়ে নিয়ে অন্যত্র পালিয়ে বাঁচার চেষ্টা করছে এই পাকিস্তানি।
এর আগে প্রাগওয়াল সীমান্তে পতাকা খুলে ফেলেছিল পাকিস্তান। সংবাদ মাধ্যমে সেই খবর দেখানোর পর আবারও সেখানে পতাকা উঠতে দেখা গিয়েছিল। চলতি পরিস্থিতিতে পিওকেতে জরুরি অবস্থা জারির চিন্তা ভাবনা করছে পাকিস্তান। ইতিমধ্যে নীলম ভ্যালিতে পর্যটকদের ঢোকা বন্ধ করা হয়েছে। দশ দিনের জন্য বন্ধ সীমান্ত লাগোয়া সমস্ত মাদ্রাসা। বন্ধ করা হতে পারে হোটেল, গেস্ট হাউসও। নিজেদের আকাশ সীমাকেও সুরক্ষিত করতে পাকিস্তান মরিয়া। বন্ধ করা হলো লাহোর ও করাচির আকাশপথ। দিনে আট ঘন্টা বন্ধ থাকবে ওই আকাশপথ। এক মাসের জন্য জারি নতুন নিয়ম। যুদ্ধের ভয়ে হাসপাতালগুলোতে চিকিৎসক জোগাড় করতে গিয়ে হিমশিম খাচ্ছে পাকিস্তান। ডাক্তার, চিকিৎসক কর্মীদের ছুটি বাতিল করা হয়েছে। দৈনিক চুক্তিতে নিয়োগ করা হচ্ছে চিকিৎসক। এত কিছুর পরেও অবশ্য সীমান্তে পাকিস্তানের উস্কানি বন্ধ হয়নি। রাত হলেই বিনা প্ররোচনায় গুলি চালিয়ে যাচ্ছে পাক সেনা। আট দিনে বাইশ বার সংঘর্ষ বিরোধী লঙ্ঘন পাকিস্তানের। ভবি যে ভুল নয়, এতেই যেন স্পষ্ট। তবে এবার সবক শেখানোর সময় হয়ে গিয়েছে। ধ্বংস হবেই পাকিস্তান। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।